আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে সনিক্স ল্যাবের মেননেট airdrop তারা অ্যানাউন্সমেন্ট করছে এবং এইখানে দুইশো মিলিয়নের মতো তাদের যে টোকেন আছে সেই টোকেনের রিওয়ার্ড দিবে। এটা যদি আমরা হিসাব করি এই মুহূর্তে কারেন্ট প্রাইস হলো একশো মিলিয়ন প্লাস ডলার আছে, বাংলা টাকায় ধরতে গেলে প্রায় বারোশো কোটি টাকার মতো আছে। তো এইখানে আপনারা কিভাবে জয়েনিং করবেন, জয়েনিংটা ফুল প্রসেসিংটা আপনাদেরকে আমি দেখাবো। এবং এখানে ছোটোখাটো আপনারা এখানে ফ্রিতে করতে পারবেন না, এটা যেহেতু মেন নেটের airdrop, আপনাদেরকে মিনিমাম পাঁচ থেকে দশ ডলার অথবা তার চাইতে অধিক থাকলে আপনি এখানে স্টেক করতে হবে। তো স্টেক কীভাবে কি করবেন এ টু জেড বিষয়টা নিয়ে এই ভিডিওটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। এখানে আপনাদের ইনকাম হতে পারে মিনিমাম দুইশো থেকে তিনশো ডলার হতে পারে, তার চেয়ে বেশি হতে পারে। তো এখানে তারা যে সনিক যে ব্লক আছে, ব্লকের ভিতরে সুন্দর করে তারা এখানে বলে দিছে আমরা যেটা করব সিক্স এক্স পয়েন্ট আমরা এখান থেকে বেশি নিব। তো সেটা কিভাবে কি করব আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তাদের অ্যানাউন্সমেন্ট, তাদের কয়েনটা বাইন্যান্সের লিস্ট আছে আর অন্য অন্য এক্সচেঞ্জারের লিস্ট আছে। তো আমি এটা করার জন্য যে জিনিসটা করছি সেটা হচ্ছে আমি যদি আমার এখানে যে ওয়ালেটটা আছে, আমি যদি ওয়ালেটের ভিতরে ক্লিক করি তাহলে আপনারা আমাদের মেটামাস্ক ওয়ালেটে দেখতে পারবেন। আমি মেটামাস্ক ওয়ালেটে সম্পূর্ণভাবে আলাদাভাবে এখানে এই যে পঞ্চাশ ডলারের মতো এখানে নিয়ে নিছি, সনিক্স ওয়ালেট একটা আলাদা নাম দিয়ে খুলে নিছি, যেহেতু এটা মেননেটের কাজ করব। আপনারা যারা মেননেটের কাজ করবেন তারা আলাদা একটা ওয়ালেট করে নেবেন। করে নিয়ে এইখানে আপনি সনিক্সের প্রথমে আপনাদেরকে সাইন আপ করতে হবে, এরপরে যে বাদবাকি কাজগুলো আমি দেখাবো। সাইন আপ করার জন্য আজকের যে ভিডিও, এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, পাশাপাশি হচ্ছে আমাদের পিন কমেন্টে থাকবে। তো আপনারা এই পিন কমেন্টে ক্লিক করলে এই পোস্টে সরাসরি আপনাদেরকে নিয়ে আসবে। প্রথমে আপনাদেরকে এইখানে এই লিঙ্কটাকে কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনারা চলে আসবেন হচ্ছে মিসেস ব্রাউজারে, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের মিসেস ব্রাউজারে করতে হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিসেস ব্রাউজারে আসার পরে নতুন একটা ট্যাব নেবেন, ট্যাব নেওয়ার পরে এইখানে লিঙ্কটাকে সুন্দরভাবে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনাকে ফার্স্ট অফ অলই বলবে যে আপনার এখানে একটা মেটামাস্ক অ্যাকাউন্ট আপনার এখানে বাইন্ড করতে হবে বা কানেক্টেড করতে হবে। ফুল গাইডলাইন আপনাদেরকে করব, ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। এরকম একটা ইন্টার পেজ ওপেন হয়ে যাবে। আপনাকে প্রথমে হচ্ছে এখানে ওয়ালেট কানেক্টেড করতে হবে। তো আপনি আপনার মতো করে একটা ওয়ালেট কানেক্টেড করবেন, যেমন আমি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্টেড করব।
তো আমি মেটামাস্কের মধ্যে এখানে একটা ক্লিক করে দিছি। তারপরে আমার যে মেটামাস্কটা আছে সেখানে একটা কনফার্মেশন যাবে, সেই কনফার্মেশনটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, সাইটটা সবাই ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে কাজ করতে আপনাদের জন্য সুবিধা হবে। আমি কানেক্ট অপশনে ক্লিক করে দিলাম। কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এখন আমাদের সেকেন্ড কাজ হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন এক্স লগ ইন। তো এই এক্স লগ ইনের উপরে একটা ক্লিক করবেন, অর্থাৎ টুইটারটাকে আপনাকে অথরাইজ করতে হবে। টুইটারটাকে অথরাইজ করার জন্য একটুখানি সময় নেবেন, এখানে ক্লিক করলে একটুখানি সময় নেবে। আচ্ছা, এটা অথরাইজ আসবে, আপনি অথরাইজ অ্যাপের মধ্যে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন আপনার এটা অথরাইজ কমপ্লিটলি হয়ে যাবে। এখন আপনাকে এখানে যদি আমি জুম করে দেখাই, এইখানে একটা কোড আপনাকে দিতে বলতেছে। তো এই কোডটা আপনি কোথায় পাবেন? এই কোডটা পাওয়ার জন্য চলে যাবেন হচ্ছে আমাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, টেলিগ্রামে চলে আসবেন। আসার পরে এইখানে দেখতে পারবেন একটা কোড কিন্তু এখানে দেওয়া আছে, এইটার উপরে আপনি একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে এইখানে এই কোডটা আপনি এখানে সুন্দর করে আইনে বসাবেন। পেস্ট করার পরে আপনি কি করবেন, সাবমিট অপশনে একটা ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মেটামাস্কে একটা পারমিশন যাবে, অবশ্যই পারমিশনটাকে কনফার্ম করতে হবে, তাহলে দেখতে পারবেন আপনার এটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট একটুখানি অপেক্ষা করবেন, দেখতে পারবেন এটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট। ওকে, এই যে কপি বাটন চলে আসবে, তাহলে আপনার এটা কমপ্লিট। আমাদের ফার্স্ট স্টেপের কাজগুলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এইখানে আপনার সনিক্স টোকেন লাগবে, যেটা ডিপোজিট করার জন্য। এইখানে যদি আমরা এই যে বিভিন্ন পয়েন্ট আর্ন করতে যাই, এই যে এইখানে যদি আমরা আর্ন করি, এখানে তিন ধরনের ইনকাম আছে। তো আমরা এইটাকে আর্ন করব। এইটার ভিতরে আমি দেখতে পারলাম যে সবচেয়ে বেশি আমাদের আর্নিং সিস্টেম দিচ্ছে। তো আমরা এখান থেকে দেখে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে কি করবেন। আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলছি যে ভাই দশ থেকে বিশ ডলার যদি থাকে তাহলে আপনি অফারে জয়েন করতে পারবেন। ইভেন আপনি যদি বেশি ডলারও থাকে সেটাও আপনি জয়েন করতে পারবেন। আমি কয়েকটা স্ক্রিনশট দেখাই। আপনি যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে বা এমএক্সি থাকে, যে কোনো জায়গা থেকে আপনি এই টোকেনটা কিনতে পারবেন। এই যে এস সনিক্স, এটা ইউএসডি পেয়ার আছে, বাইন্যান্সে আমি একান্ন ডলারের বাই করছিলাম। তারপরে হচ্ছে এখান থেকে এই যে সনিক্স নেটওয়ার্কে আপনি উড্ডো দিবেন মেটামাস্ক ওয়ালেটে। আমি একশো পাঁচটায় উড্ডো দিছি, এটা কিন্তু উড্ডো ইনস্ট্যান্টলি হয়ে গেছে, আমি ওইখানে নিয়ে নিছি। ঠিক আছে, এই যে উড্ডো প্রসেসিংয়ে দিছিলাম, এক দুই মিনিটের মধ্যে আমি উড্ডোটা পাই গেছি। উড্ডো পাওয়ার পরে আমাদের এখানে কিছু কাজ আছে। এই মেটামাস্কের ভিতরে কি করবেন যে ভাই আমি তো মেটামাস্কের টোকেন পেলাম না, কন্ট্যাক্ট অ্যাড্রেস দেন। তো এখানে আপনি আরপিসিটা অ্যাড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরপিসি আছে, আরপিসিতে ক্লিক করলে এইখানে এই যে আরপিসি যে অ্যাডিংয়ের ব্যাপারটা আছে, এটি তো আপনারা সবাই জানেন। তারপর আমি এখানে দেখাই দিই নেটওয়ার্ক নেম, ইয়া আরপিসি ইউআরএল। আপনি কি করবেন, এখানে আপনার যে মেটামাস্কটা আছে সেই মেটামাস্কের উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিভাবে করবেন জাস্ট এক মিনিটের জন্য আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইখানে এই যে সনিক যে ল্যাবটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পারবেন অ্যাড এ কাস্টম নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কের মধ্যে এই যে প্রত্যেকটা জিনিস এভাবে বসাবেন, ঠিক আছে। বসানোর পরে এটা নেটওয়ার্কটা অ্যাড করলে আপনার টোকেন আপনি দেখতে পারবেন। আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমাদের সেকেন্ড স্টেপে যে কাজগুলি করতে হবে, এটা করার জন্য আমাদের টেলিগ্রাম পোস্টে আসতে হবে আপনাকে। টেলিগ্রাম পোস্টে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন একটা সোয়াপ লিঙ্ক আমি দিয়ে রাখছি। এই সোয়াপ লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি যে সনিক্সটা নিয়ে আসছেন এই সনিক্সটা আমরা এখান থেকে নতুন একটা ট্যাব নিব। নেওয়ার পরে এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমাদের সনিক্স যে টোকেনটা আছে এটাকে আমরা ইউএসডিটি করব। চাইলে আপনি ইউএসডিটিও করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে যেভাবে দেখাচ্ছি সেভাবেই আপনারা করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো পরিমাণ পেমেন্ট আপনারা সবাই রিসিভ করতে পারবেন আমি যেভাবে দেখাচ্ছি। ওকে, এটা ইন্টারফেস চলে আসছে। এখন আমরা এই থ্রি ডট লাইনে ক্লিক করে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্টেড করে নিব। ওয়ালেটটা কানেক্টেড করার জন্য এইখানে আপনারা চাইলে কিন্তু আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনাদের জন্য কাজ করতে সুবিধা হবে। তো এখানে আমি যে আবার থ্রি ডট লাইনে ক্লিক করে কানেক্ট ওয়ালেট, এই যে আপনারা মেটামাস্ক এখানে সিলেক্টেড করে দিবেন, দেখতে পারবেন আপনাদের ওয়ালেটটা কনফার্ম আসবে। আপনি এখানে সাইন ইন করে দিবেন, তো দেখতে পারবেন আপনার ওয়ালেট কানেক্টেড হয়ে গেছে। আমি একটু বড় করে দেখাই। দেখানোর পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে এই যে সনিক্স কিন্তু আছে, ঠিক আছে, আমার এখানে আছে। এখন আমি নিচের দিকে এই যে এই অপশনে ক্লিক করে এটাকে ইউএসডিসি করে নিব। এই যে ইউএসডিসি এখানে আছে, আমি এটাকে ইউএসডিসি দিয়ে দিলাম। আর এখানে আমি পঞ্চাশ ডলারের মতো করব, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পঞ্চাশ ডলারের মতো করতেছি, তো উপরেরটা অটোমেটিকলি চলে আসবে। এখন আমি কি করব, এই যে সোয়াপ যে অপশনটা আছে এই সোয়াপ অপশনে একটা ক্লিক করে দিব। তো দেখতে পারবেন এটা সোয়াপ হয়ে যাবে, একটুখানি সময় নেবে, দুই একটা কনফার্মেশন চাবে, তো ইনশাল্লাহ এটা সোয়াপ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, আমি কিন্তু কাজটা লাইভে করতেছি, ঠিক আছে। তো একটুখানি লোডিং নিচ্ছে, অপেক্ষা করি, এরকম চলে আসছে। এখন আপনি কি করবেন, কনফার্ম অপশনে এটা ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দিলে আপনার মেটামাস্কে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারমিশন যাবে, ঠিক আছে। তো এই যে মেটামাস্কে অলরেডি পারমিশন চলে আসছে, তো আমি এটা কনফার্ম করে দিলাম। আমার গ্যাস ফি একেবারেই স্লো, হ্যাঁ একবারেই স্লো, দেখতে পাচ্ছেন একদম কম কাটছে, মাত্র সাত সেন্টের মতো গ্যাস ফি কাটছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমার সোয়াপ কমপ্লিট হয়ে গেছে। এটা এটা যে হয়েছে যে নিচের দিকে আপনারা যদি এখানে স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন এই যে আমার কিন্তু উনপঞ্চাশ ডলার তিরানব্বই সেন্ট কিন্তু এটা চলে আসছে, ঠিক আছে। এখন আমরা আমাদের ফাইনাল কাজটা করব, আমরা আগের পেজে ফেরত আসব।
আসার পরে এইখানে আমাদের কাজ আছে। এইখানে আপনি দেখতে পারবেন এই যে অনেকগুলি অফার আছে। আপনি কি করবেন, এই যে ফার্স্টের যেটা আছে এই ফার্স্টেরটাই, ঠিক আছে, ফার্স্টেরটাই এই যে এক্সপ্লোয়ার অপশনে একটা ক্লিক করবেন। এক্সপ্লোয়ার অপশনে ক্লিক করার পরে এইখানে দেখতে পারবেন এই যে যে প্রথম যে ইউএসডিসিটা আছে যেটা, ঠিক আছে, এখানে কিন্তু আমরা সিক্স এক্স পাবো। আমরা যতগুলি পয়েন্ট এখান থেকে দেখতে পারবো আমরা সিক্স এক্স পাবো। এখান থেকে দেখতে পারবেন এই যে ছোট্ট করে লেখা আছে মিন এস সি ইউএসডি, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে নতুন আরেকটা ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। এই ইন্টারফেসটা ওপেন হয়ে যাওয়ার পরে আমাদেরকে এইখানে একটা সোয়াপ করতে হবে, ঠিক আছে। এখন সোয়াপটা আপনি কিভাবে করবেন বিষয়টা আপনাদের এইখানে আমি দেখাচ্ছি। এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে অপশনটা, এই রিংস, এই অপশনটাতে আমরা কি করব, ইউএসডিসির মাধ্যমে আগে প্রথমে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য আমরা ডেস্কটপ সাইট করে নিব। তারপরে ওয়ালেট সেকশন আমরা এখান থেকে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে মেটামাস্ক ওয়ালেটটা আমরা এখান থেকে কানেক্টেড করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা ওয়ালেট কানেক্টেড করতেছি, আমাদের কিন্তু এটা ফাইনাল কাজ, ঠিক আছে। তো এইখানে আমি কি করব, এখানে আমি উনপঞ্চাশ ডলার দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি এটা শূন্যটা কেটে দিলাম, উনপঞ্চাশ ডলার দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি এখান থেকে অ্যাপ্রুভ বাটনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যাপ্রুভ বাটনে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনি এখান থেকে অ্যাপ্রুভে চলে আসবে। আমরা যে এই যে এখন যে বর্তমান সোয়াপটা আমরা করতেছি, এর আগে আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমরা কিন্তু একটা অফারে জয়েন করে দুইটা ইনকাম পাইছিলাম ইথারফাইতে, ঠিক আছে। ইথারফাইতে একটাতে জয়েন করে দুইটা ইনকাম পাইছিলাম। অনেকেই এটাতে জয়েন করেন নাই, কিন্তু এটাতে সবাই জয়েন করেন, যেহেতু ডলারের পরিমাণ খুবই কম। তো এখন আমি কি করব, কনফার্ম অপশনে এটা ক্লিক করে দেব। কনফার্ম অপশনে ক্লিক করে দিলে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু ডিপোজিট হয়ে যা ইয়া হয়ে যাচ্ছে, জাস্ট এক মিনিট সময় নেবে। তারপরে হচ্ছে আমি দেখি ডিপোজিটে ক্লিক করি, যেহেতু কাজটা লাইভ করতেছি একটু উনিশ বিশ হইতে পারে। আবারও অ্যাপ্রুভ চাইছে, তো আমি আবারও কনফার্ম করে দিলাম। তো এখন আশা করি হয়ে যাবে, ঠিক আছে। তো ওই যে এখন কিন্তু আমাদের ডিপোজিটটা হয়ে গেল। এখন আসেন আমাদের কাজ কিন্তু এইখানেই শেষ, ঠিক আছে। এখন আপনি চাইলে এই ডলারটা, অনেকেই প্রশ্ন করবেন যে ভাই ডলারটা তুলব কীভাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন রেডিম নামে একটা অপশন আছে। এই রেডিম অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে ডলারটা ডিপোজিট করছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখন আপনি যদি এটা ম্যাক্স করে দেন, ম্যাক্স করে দিলে অ্যাপ্রুভে ক্লিক করলে কিন্তু চলে আসবে, বাট আপনি কিন্তু airdrop পাবেন না যদি অফার ইন্ড হওয়ার আগে আপনি এটা তুলে ফেলান, ঠিক আছে। এবার আসেন আমাদের কাজ কিন্তু এখান এখানে শেষ হয়ে গেছে। আমরা যদি আগের পেজে ফেরত আসি, আসার পরে এইখান থেকে আমাদের যে পয়েন্টগুলি আর্ন হবে সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে হিউজ পরিমাণ একটা পয়েন্ট কিন্তু আর্ন করতে পারবো। আশা করি বিষয়গুলি সুন্দরভাবে বুঝতে পারছেন। তো এইটাই ছিল, এইভাবে আপনারা পয়েন্ট আর্ন করবেন। কতটুকু পয়েন্ট আর্ন করবেন, কিভাবে পয়েন্ট আর্ন করবেন, এটা কিন্তু এইখানে আছে, ঠিক আছে। আমি যদি পয়েন্টের উপরে ক্লিক করি তাহলে কিন্তু এইখান থেকে আমরা যদি একটা রিফ্রেশ করি, রিফ্রেশ করলে আমরা এই জিনিসটা দেখতে পারবো যে আমাদের এটার যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা কিন্তু কিছুক্ষণের ভিতরেই অ্যাড হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এতটুকুই ছিল আপনাদের জয়েনিংটা। আমি এটার পরে বিস্তারিত আরও আপডেট আপনাদেরকে দিব। এদের পয়েন্ট দেখলে মাথা এমনি খারাপ হয়ে যায় ভাই, থ্রি বিলিয়ন পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, টু বিলিয়ন পয়েন্ট। তাহলে কি পরিমাণ ডিপোজিট তারা করছে, কি পরিমাণ কাজ তারা করতেছে, ঠিক আছে। তো আপনারা যারা যাদের সামর্থ্য আছে অবশ্যই প্রত্যেকেই করবেন, কেউ মিস দিবেন না। এরকম ভিডিও পেতে আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলের সকল আপডেট কিন্তু আমরা শেয়ার করে থাকি। তো এতটুকুই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।